রাজার ছেলে রাজাই তো হবে, কিন্তু তিনি তা হলেন না। ভোগবিলাসের সোনার সিংহাসন বসে লুটে নিতে চাইলেন না জাগতিক সমস্ত সুখ আর ধন ঐশ্বর্যকে। তার পরিবর্তে তিনি নেমে এলেন পথের ধুলায়, দুই হাতে বরণ করে নিলেন পৃথিবীর ধুলায় লোটানো মানুষের দুঃখ, তাপ আর ব্যথা বেদনাকে। পৃথিবীর মানুষের মুক্তি লাভের জন্য যিনি রাজসিংহাসন ছেড়ে এভাবে সন্ন্যাস ধর্ম গ্রহণ করেছিলেন, তিনি বৌদ্ধ ধর্মের প্রবর্তক ভগবান গৌতম বুদ্ধ। আজ থেকে আড়াই হাজার বছর আগে বৈশাখী পূর্ণিমা তিথিতে পাঁচশো তেষট্টি খ্রিস্টপূর্বাব্দে তার জন্ম। তিনি সিদ্ধার্থ নামেও পরিচিত। সেকালে নেপালের দক্ষিণাংশ এবং প্রাচীন ভারতবর্ষের যোধপুর রাজ্য নিয়েছিল একটি রাজপুত রাজ্য। এই রাজ্যেরই রাজা ছিলেন শুদ্ধোদন। এই রাজ্যের রাজধানী ছিল কপিলাবস্তু। দীর্ঘকাল অপুত্রক থাকার পর রাজা শুদ্ধোদন এক পুত্র সন্তান লাভ করেন। তিনি পুত্রের নামকরণ করেন সিদ্ধার্থ। সিদ্ধার্থের মায়ের নাম ছিল মায়াদেবী। মায়ের মৃত্যুর পর তিনি প্রতিপালিত হন বিমাতা মহাপ্রজাপতি গৌতমীর কাছে। রানী মায়াদেবী একদিন রাতে স্বপ্ন দেখলেন তিনি একা একই রাজোদ্যানে ভ্রমণ করছেন। এমন সময় একটি সাদা হাতি এসে দাঁড়ালো তার সামনে। শ্বেত পাথরের মতো তার গায়ের রং। হাতিটা আরও কাছে সরে এলো। একসময় তার শরীরকে স্পর্শ করলো, তারপর ধীরে ধীরে প্রবেশ করলো তার পেটে। এর কিছুকাল পরেই রানী গর্ভবতী হলেন এবং গৌতম বুদ্ধের জন্ম হল। বৌদ্ধ পণ্ডিতরা রানী মায়াদেবীর এই স্বপ্নকে এভাবে ব্যাখ্যা করেছেন, ভগবান বুদ্ধ স্বর্গ থেকে পৃথিবীর মাটিতে নেমে আসার ব্যাপারে উদ্বেল হয়ে উঠেছিলেন। তাই তার জন্য প্রয়োজন ছিল একটি পবিত্র নৌকা বা বাহনের। বুদ্ধদেব সেই পবিত্র যান বা অবলম্বন হিসেবে রানী মায়াদেবীকে বেছে নিয়েছিলেন। তারপর মর্তে অবতীর্ণ হওয়ার বাসনায় বুদ্ধ যখন মায়াদেবীর গর্ভে আশ্রয় নেন, তখন তিনি ছিলেন অসহায়। নদী পারাপারের সময় মানুষ যেমন ডুবে যাওয়ার ভয় করে, তারই সেরকমের ভয়। তাই এ সময় ভগবান বুদ্ধের কেউ যাতে কোনো রকম ক্ষতি করতে না পারে, তার জন্য স্বর্গের চারজন দেবতা সর্বক্ষণ তার প্রহরায় নিয়োজিত ছিলেন। সারা গোটা বিশ্বজগতের এক চতুর্থাংশ জায়গা তাদের দৃষ্টির প্রহরায় রেখেছিলেন, যাতে কোনো শত্রু তার কোনো ক্ষতি করতে না পারে। তারা জ্ঞানবান বুদ্ধের জন্মের পূর্ব মুহূর্ত পর্যন্ত এই সতর্ক প্রহরা অটুট রেখেছিলেন। গৌতম বুদ্ধের জন্ম নিয়ে এই রকমের আরও অনেক মজার গল্প আছে। গৌতম বুদ্ধের জন্ম হয়েছিল কুঞ্জবনে, অর্থাৎ লুম্বিনী উদ্যানে। গর্ভবতী রানী বসেছিলেন কুঞ্জবনের এক বৃক্ষ শাখায়। তখনই তিনি সন্তান প্রসব করেন। সন্তান তার গর্ভ থেকে বের হয়ে পড়ে যেতে থাকে নিচের দিকে, কিন্তু মাটিতে পড়ার আগেই সেখানে সতর্ক প্রহরায় নিয়োজিত চারজন স্বর্গীয় দূত এবং দেবতা তাকে তুলে নেন সোনার জালে।
ঠিক এই সময়ই স্বর্গ থেকে নেমে আসে এক পরিষ্কার ও পবিত্র জলের ধারা। স্বর্গীয় জলধারায় নবজাত গৌতম বুদ্ধের সারা অঙ্গ ধুয়ে মুছে পরিষ্কার হয়ে যায়। কথিত আছে, বুদ্ধ জন্মের পর মুহূর্ত থেকেই হাঁটতে শেখেন এবং কথা বলতে পারতেন। জন্ম মুহূর্তেই তার গলার আওয়াজ ছিল সিংহগর্জনের মতো। ভূমিষ্ঠ হওয়ার পর মুহূর্তেই জলদগম্ভীর স্বরে ঘোষণা করেছিলেন, আমি সারা বিশ্বের সর্বময় কর্তা, মানুষরূপে পৃথিবীতে এটাই আমার সর্বশেষ আগমন। জন্মের অল্পকাল পরেই সিদ্ধার্থ মাতৃহারা হন, লালিত পালিত হন বিমাতা গৌতমীর কাছে। তাই তার আরেক নাম গৌতম। কথিত আছে, রাজজ্যোতিষী গৌতম সম্পর্কে এই বলে ভবিষ্যৎবাণী করেছিলেন যে পরিণত বয়সে এই সন্তান সর্বত্যাগী সন্ন্যাসী হবেন। মানুষের দুর্দশা দুঃখ দর্শন করেই তার মনে জন্মাবে এই বৈরাগ্যভাব। জ্যোতিষীর ভবিষ্যৎবাণী শুনে রাজা শুদ্ধোদন খুব বিচলিত হয়ে পড়েছিলেন, সতর্ক হয়েছিলেন বিশেষভাবে। তাই ছেলেকে যাতে সংসারমুখী করা যায়, সংসারের যাবতীয় আরামায়েশ আর ভোগবিলাসে ডুবিয়ে রাখা যায় তার ব্যবস্থা করলেন। কয়েকজন সুন্দরী সেবিকা সর্বক্ষণ নিয়ে যেতে থাকত তার সেবা শুশ্রূষা আর আরামায়েশের কাজে। রাজার কঠোর নির্দেশ ছিল, কুমার যেন কখনো সাধারণ মানুষের দুঃখ দুর্দশা দেখার সুযোগ না পান। বয়স একটু বাড়তেই রাজা রাজকুমারকে বিয়ে দিলেন। গৌতমের বিয়ে হলো যশোধরা নামী এক পরমাসুন্দরী রাজকন্যার সঙ্গে। উনত্রিশ বছর বয়সে তিনি এক পুত্র সন্তানও লাভ করেন। সন্তানের নাম রাখা হলো রাহুল। কিন্তু এই সময়ে ঘটল তার জীবনে এক মন আলোড়ন করা ঘটনা। তিনি নগর পরিক্রমায় বের হয়ে রাজপথে এক ব্যাধিগ্রস্ত বৃদ্ধ এবং মৃতদেহ দেখে খুবই বিচলিত হয়ে পড়েন। এই ঘটনার পর থেকেই তিনি মানব জীবনের শোক, দুঃখ, জরাব্যাধি এবং মৃত্যুর হাত থেকে পরিত্রাণ পাওয়ার জন্য চিন্তা করতে লাগলেন। তিনি সিদ্ধান্ত নিলেন, সংসারের ভোগ বাসনা আর নয়, এই দুঃখময় সংসার থেকে তাকে পালাতে হবে। এরপর সত্যি সত্যি একদিন তিনি ঘুমন্ত স্ত্রী ও পুত্রকে রেখে রাতের অন্ধকারে রাজপ্রাসাদ ছেড়ে পালালেন। গৃহত্যাগ করার পর তিনি বেশ কয়েক বছর ঘুরে বেড়ালেন নানা তীর্থস্থানে। সন্ধান করতে লাগলেন একজন গুরুর, যিনি তার সব প্রশ্নের উত্তর দিতে সক্ষম হবেন এবং তাকে দিতে পারবেন সত্যিকার জ্ঞানের সন্ধান। কিন্তু তেমন কোনো গুরু বা শিক্ষকের সাক্ষাৎ তিনি কোথাও পেলেন না।
অবশেষে তিনি গহীন অরণ্যের ভেতরে এসে মগ্ন হলেন গভীর ধ্যানে। এই স্থানটি ছিল ভারতের বর্তমান বিহার প্রদেশের গয়া জেলায়। গয়া শহর থেকে নয়শো ষাট কিলোমিটার উত্তরে উরুবিল্লা নামক স্থানে একটি অশ্বত্থ গাছের নিচে চলে তার এই ধ্যান সাধনা। একটানা ছয় বছর ধ্যানের ফলে অনাহারে ও নিদ্রায় তার শরীরের মেদ মাংস ক্ষয়ে যেতে থাকে। তিনি হয়ে পড়েন কঙ্কালসার। ভগবান বুদ্ধের এই ধ্যানমগ্ন সময়কে ঘিরে প্রচলিত আছে অনেকগুলো সুন্দর গল্প। বুদ্ধদেব যখন নৈরঞ্জনা নদীর তীরে ধ্যানমগ্ন অবস্থায় প্রায় অস্থি চর্মসার হয়ে বসেছেন, তখন সেখানে এসে হাজির হলেন সুজাতা নামের এক গৃহবধূ। সুজাতা এই ধ্যানমগ্ন সন্ন্যাসীর জন্য প্রতিদিন পায়েসের বাটি ও পূজার উপচার থালায় সাজিয়ে নিবেদন করতেন। সুজাতা ভক্তিভরে প্রতিদিন নীরবে তপস্বী বুদ্ধের সামনে নামিয়ে দিতেন তার পূজার অর্ঘ্য। বুদ্ধদেবও নীরবে তা গ্রহণ করতেন। অথচ কখনো এই গুরু ও শিষ্যের মধ্যে বাক্য বিনিময় হয়নি। গৌতমের বুদ্ধত্ব লাভের আগে ও পরে তার আহার যোগানোর পবিত্র ব্রত পালন করেছিলেন এই সাধ্বী রমণী। এই সময়ে ঘটেছিল আরেকটি ঘটনা। বুদ্ধদেব যে অরণ্যে বসে ধ্যান করতেন তাতে ছিল অঙ্গুলিমাল নামের এক দুর্ধর্ষ দস্যু। সারা দেশের মানুষ তার ভয়ে ছিল আতঙ্কগ্রস্ত। ফলে সেই বনের দ্বার দিয়ে কেউ সহজে যাতায়াত করত না। এই দুর্ধর্ষ অঙ্গুলিমালও একদিন পড়ে গেল ভগবান বুদ্ধের সামনে। প্রথমে সে হুঙ্কার দিয়ে উঠলেও বুদ্ধের জ্যোতির্ময় প্রশান্ত দৃষ্টির দিকে তাকাতে গিয়ে নিজেই ভয়ে বিহ্বল হয়ে পড়ে। তার যে হাত চোখের পলকে মানুষের মাথা কেটে ফেলতে পারত, তার সেই হাতখানায় কাঁপতে লাগলো থরথর করে। ফলে পড়ে গেল তার হাতের তরবারি। নিজেও অবশ হয়ে লুটিয়ে পড়ল বুদ্ধের পদতলে। বুদ্ধ তাকে আশীর্বাদ করলেন। এরপর থেকে অঙ্গুলিমাল দস্যুবৃত্তি ছেড়ে দিয়ে ভিক্ষাপাত্র হাতে হয়ে গেল বুদ্ধের শিষ্য। দীর্ঘ ছয় বছর তপস্যার পর অবশেষে এক শুভ পূর্ণিমায় গৌতম লাভ করেন বুদ্ধত্ব। তিনি বোধিপ্রাপ্ত হন পঁয়ত্রিশ বছর বয়সে। বোধিপ্রাপ্ত হওয়ার পর তার নাম হয় বুদ্ধ। তিনি যে অশ্বত্থ গাছের নিচে বসে বোধি লাভ করেছিলেন সেই গাছটিও নাম হল বোধিবৃক্ষ। এরপর তিনি দীর্ঘ পঁয়তাল্লিশ বছর সারা ভারতবর্ষ পদব্রজে ঘুরে ঘুরে প্রচার করেন তার প্রবর্তিত ধর্মপথ বৌদ্ধ ধর্ম। তিনি ভারতের অন্যতম প্রাচীন তীর্থস্থান বারাণসীতে নিশ্চুপ বসে থাকলেন না, প্রচার করতে লাগলেন তার নির্বাণ লাভের বাণী। তিনি বারাণসীর উত্তর অংশে এসে প্রথম যে বৌদ্ধ মন্দিরটি স্থাপন করেছিলেন তার নাম ছিল সারনাথ উদ্যান। পরবর্তী সময়ে তার ধর্মের প্রধান পৃষ্ঠপোষক সম্রাট অশোক গৌতম বুদ্ধের স্থাপিত সারনাথ মন্দিরকে বিশাল আকারে পুনর্নির্মাণ করেন।
সে মন্দির আজও আছে। চারশো আশি খ্রিস্টপূর্বাব্দে আশি বছর বয়সে নেপালের কুশীনগরে ভগবান বুদ্ধ দেহত্যাগ করেন। বৌদ্ধ ধর্মের প্রধান ধর্মগ্রন্থ ত্রিপিটক, এর অর্থ তিন টিকা। এই ত্রিপিটকের প্রধান তিনটি অংশ হচ্ছে বিনয় পিটক, সূত্রপিটক, অভিধর্ম পিটক। ত্রিপিটকে আছে ভগবান বুদ্ধের বাণী, শিক্ষা ও দর্শন। বৌদ্ধ ধর্মের সার কথা হলো সংসার দুঃখময়, এই দুঃখকে জয় করতে হবে। এই ধর্মের চারটি মূলস্তম্ভ হলো জীবন দুঃখময়, তৃষ্ণা বা কামনা থেকে দুঃখ জন্ম লাভ করে, দুঃখ থেকে নির্বাণ লাভে লাভ মানুষের কর্তব্য। দুঃখ থেকে মোক্ষ বা নির্বাণ লাভের উপায় হলো সৎ জ্ঞান, সৎ ইচ্ছা, সৎ বাক্য, সৎ আচরণ, সৎ জীবনোপায়, সৎকর্ম, সৎ মানসিকতা, সৎ অনুষ্ঠান। গৌতম বুদ্ধের মৃত্যুর পর বৌদ্ধ ধর্ম হীনযান ও মহাযান এই দুই ভাগে বিভক্ত হয়ে যায়। ভগবান বুদ্ধ সর্বশক্তিমান ঈশ্বরের অস্তিত্ব সম্পর্কে কিছু বলেননি। ঈশ্বর আছেন কিংবা নেই এই সম্পর্কেও কোনো মন্তব্য করেননি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।